উদ্যোগে বাকলিয়া থানার কর্তৃক আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি খালিদ নুরুল হক ভাই, আহ্বায়ক জাতীয়তাবাদী মুসলিম চট্টগ্রাম মহানগর। প্রধান বক্তা অ্যাডভোকেট আব্দুল আজিজ ভাই, যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম বিভাগ পরিষদ, চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী মুসলিম দল। বিশেষ অতিথি জাফর ভাই, যুগ্ম আহ্বায়ক মুসলিম দল চট্টগ্রাম মহানগর। বাকলিয়া থানার আহ্বায়ক আইয়ুব, বাকলিয়া থানার আহ্বায়ক আইয়ুব, জাতীয়তাবাদী মুসলিম দল, ছাত্র দল, মুসলিম দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, সবাই আমরা এক দলের অন্তর্ভুক্ত। কারণ আমরা সবাইকে নিয়ে রাজনীতি করব। আগামী দিন আমাদের জন্য আলোকিত একটা দিন। সম্মানিত মুসলিম মহানগর নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, বলিয়া নেতৃবৃন্দ এবং
কোন আওয়ামী লীগের নেতা কর্মী, তো আওয়ামী লীগের যারা সহকারী, কেউ যাতে কোনোভাবে কোনো সামাজিক সংগঠনে, মসজিদের কমিটিতে কেউ যাতে স্থান না পায়, আপনাদের খেয়াল রাখতে হবে সেটা। এই কমিটিগুলোতে কোনো আওয়ামী লীগের দোসর সহযোদ্ধারা কেউ যাতে স্থান না পায়। এটা যদি পায়, আমরা যদি কোনো প্রমাণ
সারা বাংলাদেশে একটি মহাবিপ্লব মোকাবেলার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা থেকে সারা বাংলাদেশের গ্রামে গ্রামে, প্রান্তিক জনপদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 11টি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে দেশ নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, সারা দেশে কর্মী সমাবেশের মাধ্যমে জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের 19 দফা দলের উদ্যোগে আজকের কর্মী সভা আয়োজন করছে। আজকের এই কর্মী সভার সংগ্রামী সভাপতি 18 নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি জনাব মুরাদ এবং সঞ্চালনে রয়েছে আমাদের 18 নং ওয়ার্ড মৎস্যজীবী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন। মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন একজন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা।
সভার সংগ্রামী সভাপতি, বাকলিয়ার ওই কৃতি সন্তান, বাকলিয়া থানার আহ্বায়ক আইয়ুব ভাই ও সদস্য সচিব সুমন, নবগঠিত ১৮ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ ও মঞ্চে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরের বিপ্লবী সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল আজিজ ভাই, মঞ্চে আরো উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগরের মৎস্যজীবী দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক।
নতুন একটি রূপ দিক নির্দেশনা পেয়েছি, সেটা হচ্ছে নতুন দেশ গঠন করার জন্য তারেকুর রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, বাংলাদেশের নয়নমণি, ১৭ কোটি মানুষের অবিসম্বাদিত নেতা, সেই তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে। তারেক রহমান।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, চট্টগ্রাম মহানগর নেতৃবৃন্দ সবাই নাম ধরতে পারবো না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার ১৮ নম্বর ওয়ার্ড যারা আমার জন্য এত কষ্ট করে বসে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাইকে নিয়ে কাজ করতে পারি, সবাই দোয়া করবেন আমার জন্য। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।